Come in.
আপনি ঠিক আছেন তো?
I'm fine.
আমিও না ভুলভাল সময় ভুলভাল কথা বলে ফেলি, এর জন্যই বাবা আমাকে পাগলি বলে। আপনি আমাকে ক্ষমা করে দিন, আসলে আমি বুঝতে পারিনি যে আপনার শরীরটা খারাপ। না বুঝে আমি আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি।
পাখি, তোমার গালে।
কি?
না না, ওই গালে না, অন্য গালে।
এই গালে কি কিছু লেগেছে? আমার বড় ভুল হয়ে গেছে, আপনি আমায় ক্ষমা করে দিন। ক্ষমা করবেন না? হে মা তারা, আমি এবার কি করব? বিশ্বাস করুন, আমি ওটা ইচ্ছা করে করিনি। মনে হয় ধূপপুকনি আর অ্যাসিডিটির জন্য ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।